Hello viewers, চায়নার সিনজিয়াং প্রভিন্সে মুসলিমদের ওপর চাইনিজ গভর্নমেন্ট অকথ্য অত্যাচার চালাচ্ছে। মসজিদ ভেঙে দিচ্ছে, নতুন বাচ্চার ইসলামিক নাম রাখতে বাধা দিচ্ছে, হালাল নিষিদ্ধ, রমজান পালন নিষিদ্ধ, লক্ষাধিক মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, এমনকি ইসলাম ধর্মীয় গ্রন্থ কোরআনকেও চেঞ্জ করে রিভাইজড ভার্সন চায়নাতে অ্যালাউ করা হয়েছে। কিন্তু চায়না এরকম করছেই বা কেন? আর চায়নার এই কার্যকলাপের বিরুদ্ধে কোনো মুসলিম কান্ট্রি একটা আওয়াজ পর্যন্তও তুলছে না কেন? মেন ঘটনার জায়গা হচ্ছে শিনজিয়াং। শিনজিয়াং মূলত ছিল উইঘুর মুসলিমদের বাস। উইঘুর মুসলিমরা হচ্ছে তুর্কির এথনিক গ্রুপ। শিনজিয়াংয়ে উইঘুর মুসলিমদেরই ডমিনেন্স ছিল আর তারা শিনজিয়াংয়ে অটোনমি চাইছিল। কিন্তু চায়না ইম্পেরিয়াল শিনজিয়াংকে চায়নার অবিচ্ছেদ্য প্রভিন্স হিসেবে ইনক্লুড করতে চাইছিল। শিনজিয়াংয়ে উইঘুর মুসলিমদের ডমিনেন্সকে চ্যালেঞ্জ করার জন্য চাইনিজ গভর্নমেন্ট 1950 থেকে 1970 সালের মধ্যে শিনজিয়াংয়ে চাইনিজদের মাস মাইগ্রেশন করায়। এই সময়ে উইঘুর মুসলিমদের ইন্ডিপেন্ডেন্স অর্গানাইজেশন সোভিয়েত রাশিয়া আর ইস্ট তুর্কিস্তান পিপলস পার্টির হেল্প নিয়ে শিনজিয়াংয়ে মাথা তুলে দাঁড়াতে শুরু করলো। এদিকে চায়না গভর্নমেন্ট ভেবেছিল শিনজিয়াং ন্যাচারাল রিসোর্সে ভরপুর একটা এরিয়া বলে ওখানে ইকোনমিক ডেভেলপমেন্ট হলে এই আনরেস্ট হয়তো থেমে যাবে। ওখানে ইকোনমিক ডেভেলপমেন্ট হলেও উইঘুর মুসলিমরা নিজেদের অটোনমির দাবি থেকে কিন্তু পিছিয়ে আসেনি। ফ্যাক্টরিগুলোতে মাঝে মাঝেই উইঘুর মুসলিম আর চাইনিজদের মধ্যে দ্বন্দ্বের খবর সামনে আসতে থাকলো। 1990 সালে এক হিংসাত্মক বিদ্রোহ সূচনা হলেও চাইনিজ আর্মি সেই বিদ্রোহকে কঠোর হাতে দমন করে। 1997 সালে রমজানের সময় এক পুলিশ রাউন্ড আপে 30 জনকে বিচ্ছিন্নতাবাদী সন্দেহে এক্সিকিউট করা হয়, যার ফলে শিনজিয়াং জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে মুসলিমদের মধ্যে। চাইনিজ আর্মি সেই বিক্ষোভকেও দমন করে আর তাতে নজনের মৃত্যুও হয়। তারপর থেকেই শুরু হয় বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপ। 1997 সালে উরুমকি বাস বম্বিং, যাতে দুজনের মৃত্যু হয়। 2009-এ উরুমকি রিয়ট, যাতে প্রায় 100 জনের মৃত্যু হয়। 2009 থেকে 2016 সালের মধ্যে উইঘুর মুসলিম টেরোরিস্টরা বহু চাইনিজদের হত্যা করে। এর মধ্যে 2014 সালে জি জিনপিং শিনজিয়াং ভিজিট করেন এবং ওখানে গিয়ে পুলিশদের সরাসরি আদেশ দেন যে টেরোরিজমের সাথে কোনো আপোষ নয়। জি জিনপিং এর ভিজিটের শেষ দিনে উরুমকিতে এক সুইসাইড বম্বিং অ্যাটাকও হয়। বেজিং এর উচ্চ পর্যায়ের এক মিটিংয়ে শি জিনপিং বলেন যে কঠোর হাতে এই সিচুয়েশন না সামলালে অবস্থা আরও খারাপ হবে, যার পরেই শুরু হয় এক রুথলেস ক্যাম্পেন, যার নাম Strike Hard Campaign Against Violent Terrorism।
এই ক্যাম্পেইনকে পিপলস ওয়ার এগেনস্ট এভিল হিসেবেও রিপ্রেজেন্ট করা হয়। 2016 সালে উইঘুর মুসলিমদের একটা টাইমলাইন দেওয়া হয়, যারা চায়না ছেড়ে বেরিয়ে যেতে চায় যেতে পারে। অনেকেই চায়না ছেড়ে বেরিয়ে গেলেও রিলেটিভ এমনকি বাচ্চাদের শিনজিয়াংয়ে রেখেই বেরিয়ে যায় পাসপোর্ট না থাকার কারণে। এবারে বলি ক্যাম্পেইনটা ঠিক কীরকম ছিল। চাইনিজ গভর্নমেন্ট প্রথমেই জোর দেয় মুসলিম প্র্যাকটিসেস বন্ধ করা নিয়ে। দাড়ি রাখা যাবে না, স্পেসিফিক মুসলিম পোশাক কেউ পরতে পারবে না। পুরো শিনজিয়াংয়ে হাইটেক সার্ভিলিয়েন্সে মুড়ে ফেলা হয়। ফেস রেকগনিশন সার্ভিলিয়েন্সও চালু করা হয়। সন্দেহ হলেই তাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হতো। ওখান থেকে পালানোর চেষ্টা করলেই গুলি করে হত্যা। প্রায় 16,000 মসজিদ ভেঙে দেওয়া হয়। অনেক মসজিদের মাথার গম্বুজ ভেঙে চাইনিজ প্যাগোডা স্টাইলের মসজিদে রূপান্তরিত করা হয়। ইসলামিক টেক্সট বুক এমনকি ধর্মগ্রন্থ কোরআনকেও জায়গা বিশেষে চেঞ্জ করা হয়, যে জায়গাগুলো পড়ে চাইনিজ গভর্নমেন্টের মনে হয়েছে ওই লেখাগুলো বিচ্ছিন্নতাবাদকে প্ররোচিত করে। এও শোনা যায় যে উইঘুর মুসলিমদের পপুলেশন কমানোর জন্য জোর করে কন্ট্রাসেপ্ট আর স্টেরিলাইজ করা হয়েছে, অর্থাৎ জোর করে বন্ধা বানানো হয়েছে, জোর করে অ্যাবর্শনও করা হয়েছে। 2015 থেকে 2018-র মধ্যে উইঘুর মুসলিমদের বার্থ রেট প্রায় 60% ডিক্লাইন করে, যেখানে চায়না জুড়ে বার্থ রেট ডিক্লাইন করেছিল 9.69%। 2019-এ শিনজিয়াংয়ে বার্থ রেট ডিক্লাইন করে 24%, যেখানে কিনা গোটা চায়নার বার্থ রেট ডিক্লাইন করেছিল 4.2%। চাইনিজ অফিসিয়ালি শিনজিয়াংয়ে বার্থ রেট ডিক্লাইন একটু বেশিই হচ্ছে বলে স্বীকার করলেও জোর করে অ্যাবর্শন বা স্টেরিলাইজ করা হয়েছে এই দাবি তারা উড়িয়ে দেয়। ডিটেনশন ক্যাম্পে চলত অকথ্য অত্যাচার। ইউএসএ বা অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রি উইঘুর মুসলিমদের এই অবস্থাকে জেনোসাইড বা গণহত্যা বলে আখ্যা দেয়। United Nations human rights detention camp নিয়ে প্রশ্ন তুললেও চায়না জানায় ওগুলো ডিটেনশন ক্যাম্প নয়, ওগুলো রি এডুকেশন ক্যাম্প, যেখানে উইঘুর মুসলিমদের চাইনিজ কালচার শেখানো হয়। কারণ চাইনিজ গভর্নমেন্টের একটা মোটো, কেউ যে ধর্মেরই হোক না কেন তাকে প্রথমে চাইনিজ হতে হবে। তাই উইঘুর মুসলিমদের তাদের ধর্মীয় স্কুলে যেতে বাধা দেওয়া হতো, প্লাস বাচ্চাদের বাবা মায়ের থেকে অনেক দূরে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হতো। ইউনাইটেড নেশনে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো মুসলিমদের ওপর চাইনিজ গভর্নমেন্টের এই ব্যবহার নিয়ে প্রশ্ন তুললেও চায়না এই ব্যাপারটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করে যে চায়না তার ন্যাশনাল সিকিউরিটির জন্য আর টেরোরিজমের সাথে লড়ার জন্য এই স্টেপসগুলো নিতে বাধ্য হয়েছে। চায়না এটাও বলে যে 2019 থেকে ক্যাম্পগুলো তারা একে একে বন্ধ করতেও শুরু করে দিয়েছে।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে চায়নার বিরুদ্ধে কেস হলেও খারিজ হয়ে যায়, কারণ ম্যাটারটা পুরোপুরি চায়নার ইন্টারনাল ম্যাটার। এবার প্রশ্ন হচ্ছে, মুসলিম কান্ট্রিজগুলো যেমন সৌদি আরব, ইরান বা পাকিস্তান চুপ কেন চায়নাতে মুসলিমদের ওপর এত জুলুম হচ্ছে দেখেও? চায়না তাদের অয়েল এক্সপোর্টের 15% অয়েল নেয় সৌদি আরব থেকে। ইরানের টোটাল অয়েল এক্সপোর্টের 90% যায় শুধু চায়নাতে। সুতরাং বুঝতেই পারছেন, বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে ওই দুই দেশ চায়নার বিরুদ্ধে কথা বলতে পারে না। যদিও তাদের বক্তব্য, চায়না তাদের national security related internal issue কিভাবে সামলাবে সেটা তাদের নিজস্ব ব্যাপার। আর রইল পাকিস্তান। পাকিস্তান তো নিজেই 25 বিলিয়ন ডলারের বেশি ধার নিয়ে বসে আছে চায়নার থেকে। প্লাস অনেক জিওপলিটিক্যাল কারণে পাকিস্তান চায়নার বিরুদ্ধে কিছুই বলতে পারবে না। সুতরাং পুরো বিশ্ব চায়নাতে মুসলিমদের এই সিচুয়েশন দেখলেও কারোর কিছুই বলার নেই। এবার আপনারাই বলুন, চায়না যেটা করছে সেটা ঠিক, নাকি সিচুয়েশন অন্যভাবেও কন্ট্রোল করা যেত?